নমস্কার, আমি sanchari। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবার আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। আর শনিবার, ওয়েদারটা আজকে ভীষণ ভালো দিয়েছে, প্রায় 20-25 ডিগ্রি টেম্পারেচার থাকবে সারাটা দিন, সেই সন্ধ্যে 7টা 8টা পর্যন্ত। সেই জন্য সকাল সকাল ও বললো যে তাড়াতাড়ি দুপুরের লাঞ্চটা করে নিই। তাড়াতাড়ি হয়ে গেছে। এবার সব কিছু টুকটাক খাবার দাবার নিয়ে একটু বেরোবো। আমরা যে শহরটাতে থাকি, গাড়ি করে গেলে ওই 30-40 মিনিট লাগবে। একটি শহর আছে বিবর্গ নামে, ওখানে একটা সুন্দর লেকের সন্ধান পাওয়া গেছে, সেইখানেই যাব। একটু শশা কুচিয়ে নিয়েছি, আর ঘরে একটা তরমুজ ছিল, তরমুজটাও কেটে একটা বক্স ভরে নিলাম। সাথে একটা চিপসের প্যাকেট নিয়েছি, বিকালের দিকে খাওয়া যাবে। তরমুজটা খাওয়ার জন্য কটা কাঁটা চামচ নিলাম, আর একটা ওয়াইপস নিয়েছি। ওই যে হাতগুলো নোংরা থাকবে, কোথায় ওয়াশরুম পাবো কি পাবো না, তখন ওই ওয়াইপসটা দিয়ে হাতগুলো পরিষ্কার করে নেওয়া যাবে। আর এই বোতলটাতে অনিসের একটা ড্রিঙ্কস বানিয়েছি। আমাদের ওখানে যেমন কোয়াশ পাওয়া যায়, জলে মিশিয়ে একটু চিনি দিয়ে গুলে নিতে হয়, তারপরে ফ্রিজে রাখলে বেশ ঠান্ডা ঠান্ডা ভালো লাগে। এখানেও ওই রকম ধরনের একটা জিনিস পাওয়া যায়, শুধু সুগারটা মেশাতে হয় না। আমাদের জন্য তো চা আছে, কিন্তু ওর জন্য তো একটা কিছু নিতে হবে, সেই জন্য ওইটা নেওয়া। চলুন, ব্যাগের ব্যবস্থা হয়ে গেছে, এবার রেডি হয়ে নেব। রেডি হয়ে গেছি, ছেলেটাকে নিয়ে ও নিচে গেছে, এবার বেরিয়ে পড়বো। সামনেই তো গ্রীষ্মকালটা আসছে, আর চাষবাসও শুরু হয়ে যাবে। সেই জন্য চাষের আগে জমির যে প্রস্তুতি নিতে হয় সেইগুলো শুরু হয়ে গেছে। এই সময় ভুট্টা, বেরিজ, এখানে কোয়াশ বলে একটি সবজি পাওয়া যায়, রেপসিড অয়েল, এই ধরনের জিনিসপত্রেরই সাধারণত চাষ হয়ে থাকে। বিবর্গে ঢুকে গেছি। এই শহরটিতে এত বছরে কোনো দিন আসিনি, এই প্রথম এলাম। এই শহরটিতে রাস্তাগুলো বড্ড সরু সরু দেখছি। আগের সপ্তাহে আমারই একটি বন্ধু এসেছিল এখানে, ওরাই বললো জায়গাটা ভারী সুন্দর। তখন আমাদের সময় হয়নি তাই আসতে পারিনি, নাহলে একসাথে আসার কথা ছিল। তাই এ সপ্তাহে ও বললো চলো দেখে আসি জায়গাটা। চলে এসেছি, এইখানেই গাড়িটা পার্ক করতে হবে, সামনে হাঁটার রাস্তা। কিন্তু গাড়িটা পার্ক করবো কোথায় দেখুন, পার্কিংয়ের জন্য একটি জায়গাও ফাঁকা নেই। কী যে পরিমাণে ভিড় হয়েছে। আজকে ওয়েদারটাও ভীষণ ভালো। যাই হোক, সামনে একটা পাওয়া গেছে, ওইখানে গাড়িটা পার্ক করে এবার হাঁটতে হবে। কি ভারী সুন্দর লাগছে না, দুপাশে দিয়ে গাছে ভর্তি, আর ছাওয়ার মধ্যে দিয়ে হাঁটতে হচ্ছে। একদিকে ছাওয়ায় হাঁটতে হচ্ছে, ওটা একটি ভালো হচ্ছে জানেন, নাহলে আজকে রোদের প্রচণ্ড তেজ, এই রোদে হাঁটতে হলে বাস হয়ে যেত। একদম দূরে দেখুন লেকটা কিন্তু অল্প অল্প দেখা যাচ্ছে। চলুন ওইখানে গিয়ে একটু বসবো, তারপরে চারপাশটা ঘুরে দেখব। লেকটার সামনে একটি বেঞ্চ ছিল, ওইখানেই সবাই মিলে একটু বসেছি। আর ও যখনই জানতে পেরেছে মা সাথে করে ওয়াটারমেলন নিয়ে এসেছে, আর থাকতে পারে। লেকের ওই পারে বিবক শহরটিও দেখা যাচ্ছে। লেকটা ভারী সুন্দর দেখতে। এই দিকে যে রাস্তাটা, ওই দিক দিয়ে হাঁটার রাস্তা আছে, একটু পরেই যাব। এখানে একটু বসি। আর তাছাড়া ওই বাড়ি থেকে ওয়াটারমেলনটা নিয়ে আসাতে এখানে বসে খেতে বড্ড ভালো লাগছে। কিছুক্ষণ হাঁটা চলাও তো করলাম, একটু তেষ্টাও পেয়েছিল। এবার একটু খুঁজতে হবে কাছাকাছি কোনো পার্ক আছে কিনা।
চারিদিকটাতে হেঁটে বেরিয়ে একটি পার্কের সন্ধান পাওয়া গেছে অবশেষে। আসলে কি বলুন তো, সাথে যদি বাচ্চা থাকে না, তখন বাচ্চারা ওই হাঁটতে হাঁটতে একটা টাইমের পর বোরই হয়ে যায়। একটা পার্ক পেলে ওদেরও সময়টা সুন্দর কেটে যায়, আমরাও একটু শান্তিতে খানিকক্ষণ বসতে পারবো। আসলে পার্ক এখানে থাকবে এরকম একটা ভেবেইছিলাম, কারণ এটা একটি ক্যাম্পিং এরিয়া। সামনে প্রচুর ক্যারাভ্যান দাঁড়িয়ে আছে, এখানে সবাই ক্যাম্পিং করতে এসেছে। অনিশ এখানে খেলছে, আর আমি সাথে করে একটি বসার জায়গা এনেছিলাম, তাই পাশে একটু ছাওয়া দেখে পেতে দিয়েছি। চলুন ওইখানেই চুপ করে বসবো। আর এই দেখুন, দেখছেন ওই সাদা সাদা গাড়িগুলো দাঁড়িয়ে আছে, ওগুলো সব ক্যারাভ্যান। ওই গাড়িগুলোর মধ্যেই ছোট্ট মতো একটি কিচেন, ওয়াশরুম, আবার শোয়ার একটি জায়গাও আছে। এখানে মানুষজন না ভীষণ এই ক্যারাভ্যানগুলো কেনে ক্যাম্পিংয়ের জন্য। আবার আপনার অনেকে ভাড়াও নেয়, এই গাড়িগুলো আবার ভাড়াও পাওয়া যায়। এখানে বাচ্চাদের নিয়ে ফুল ফ্যামিলি মিলে এরকম ক্যারাভ্যান নিয়ে বেরিয়ে পড়ে। 2-3 দিন এইভাবে ক্যাম্পিং করে বেড়ায় এরা। অনিশ যে ট্রাম্পোলিনটায় জাম্প করছে, ওর পিছনে দেখুন একটি বিল্ডিং দেখা যাচ্ছে। ওইটা হচ্ছে ক্যাম্পিংয়ের জন্য, ধরুন জামা কাপড় ওয়াশ করার জন্য ওখানে ওয়াশিং মেশিন আছে, তারপরে আয়রন করার জন্য আয়রনেরও ব্যবস্থা আছে। আর এই দিকটাতে গাছগুলির মাঝখানে ছোট্ট মতো বসার জায়গাটি কি ভালো লাগছে দেখতে। বেশ অনেকক্ষণই সময়টা এখানে কাটালাম। রোদটাও এবার পড়ে আসছে, আসলে বিকেল 4টে মতো বাজছে, এবার বেরোতেও হবে। এইদিকে আবার হ্যান্ডবল খেলার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে, ওই যে দূরে নেট লাগানো রয়েছে।
It's the only way I'm closer. I'm being closer to you. That's how I'm jumping. Hi.
এটা যেহেতু ক্যাম্পিং এরিয়া, সেই জন্য এখানকার ওয়াশরুমগুলোও একটু আলাদা। এই সাইডে আছে হাত ধোয়ার ব্যবস্থা, একটি বেসিন, আয়না, তার পাশেই একটা শাওয়ার নেওয়ার কি সুন্দর ছোট্ট মতো ব্যবস্থা রয়েছে। আর এই দিকটাতে আছে কুমোট, আর একদম দরজার সামনেই জিনিসপত্র রাখার জন্য একটি সুন্দর ব্যবস্থা। এখন বাড়ির দিকেই রওনা দিচ্ছি। পার্কটা মোটামুটি ঘোরা হয়ে গেল। ওখানে অনেকক্ষণ থাকাতে অনেক একটু বোরই হচ্ছিল, তাই বেরিয়ে পড়লাম। গাড়ি নিয়ে তো বেরিয়ে পড়েছিলাম, হঠাৎ করে রাস্তায় যেতে যেতে এই জায়গাটা চোখে পড়লো। দূর থেকে বেশ ভালোই লাগছিল, তাই ওকে বললাম যে চলো একবার যাই। সামনে যে লেকটা দেখছেন ওইটা একই লেক, কিন্তু এই জায়গাটা বেশ ভালো, বসার সুন্দর একটা জায়গা আছে, আর লেকের ওপর দিয়ে একটি ব্রিজও আছে। দূরে একটি ওয়াশরুমও আছে, ওই যে দেখুন। এখানে খাবার টাবার বানিয়ে এনে বেশ বসা যাবে। এখানে আবার ওপরে ছাতা ছাউনি দেওয়া বসার জায়গাও আছে। ওই ছাতাটি আবার এদিক ওদিক ঘুরিয়ে মনে হয় অ্যাডজাস্ট করা যাবে, যেদিকে রোদ পড়ছে সেদিকে ঘোরানো যাবে। দেখি পরের বার বন্ধুদেরকে বলে সবাই মিলে এইখানে একদিন খাবার টাবার বানিয়ে এনে বসতে হবে। দাঁড়ান আপনাদের লেকটা একবার ভালো করে দেখায়। এই যে এইদিকে লেকের জলটা দেখুন, কি ভালো লাগছে না জলটা দেখতে। জলের কালারটা কি অপূর্ব লাগছে। তবে এই একমাত্র ঝলমলে রোদটি ওঠার জন্য। যেদিন মেঘলা মেঘলা থাকবে সেদিন এই জলটা একেবারে ঘোলাটে ঘোলাটে লাগে।
বাবা, এখানে আবার আমাদের ওখানকার মতো হাঁস চড়ে বেড়াচ্ছে। আমাদের ওখানে যেমন পুকুরের ঘাটে দেখা যায়, ওরা এখন বাবা ছেলেতে একবার যাবে। আমার এই জলের মধ্যে দিয়ে ব্রিজ থাকলে না আমি একদম যেতে পারি না, মাথাটা কেমন ঘোরে আর মনে হয় জলের মধ্যে পড়ে যাব। সামনে এই গাছটির পাশ দিয়ে দেখুন দুটো পাখি উড়ে গেল। ওই দুটো জানেন হাঁস, যে হাঁসটি চড়ে বেড়াচ্ছিল ওই হাঁসটি। হাঁস যে অতটা উঁচুতে উঠতে পারে আমার কোনো ধারণা ছিল না, আগে কোনোদিন দেখিনি। এখানে অনেকের পার্সোনাল বোট থাকে, এরকম সামারের দিনে নিজের বোটটি নিয়ে বেরিয়ে পড়ে। তাই ওই গাড়িটি দাঁড়িয়ে আছে মনে হয় বোটটি তোলার জন্য। আর ওই লেকটির সামনে একটি বেঞ্চ ছিল, তাই আমি বেঞ্চটাতে এসে একটু চুপ করে বসলাম। সামনের ভিউটা দুর্দান্ত লাগছে দেখতে। চলুন অবশেষে এবার বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর কোথাও এদিক ওদিক তাকাবো না, সোজা বাড়ি। সারাটা দিন তো ভালো কাটলোই, কিন্তু লাস্টের ওই 1 ঘন্টা সব থেকে যেন সুন্দর কাটলো। বাড়ি চলে এসেছি, সবারই ভীষণ খিদে পেয়েছে। সারাদিন তো ওই জলীয় খাবার খেয়েছিলাম, শসা, তরমুজ এই সমস্ত। এখন ঝটপট একটু এগ স্যান্ডউইচ বানিয়ে নেবো, আর কিছু না। বড় ক্লান্ত লাগছে জানেন, সারাটা দিন এদিক ওদিক প্রচুর হাঁটাহাঁটি হয়েছে আজকে। একটু লেটুস দেবো আর একটু মায়োনিজ দেবো, বাস। এই দিয়ে একটু স্যান্ডউইচ ছেলেটাকে আগে দিয়ে দিই, ওর ভীষণ খিদেও পেয়েছে, ঘুমও পেয়েছে। ছেলেটার করে নিয়ে ওর বাবারটাও বানিয়ে নেবো, ওরও খুব খিদে পেয়ে গেছে। আসলে কি বলুন তো, সেই কোন সাত সকালে দুটো খেয়ে বেরিয়েছি, তারপরে তো টুকিটাকি। ফ্রাই প্যানের মধ্যে একটু বাটার দিলাম, এবার ওই ডিমটাকে দিয়ে দেবো। এটা মাঝে মধ্যে অনিশকে টিফিনে করে দিই, যেদিন সকালে উঠতে একটু দেরি হয়ে যায়, হাতে আর সময় থাকে না, ঝটপট তখন এটাই বানিয়ে দিই। বাস ওপর থেকে এই ব্রেড দুটোকে দিয়ে দিলাম। এবার একটু আস্তে আস্তে পাল্টে নেব। ওপর থেকে একটু মায়োনিজ দিয়ে দিলাম, এখানে একটু কেচাপও দেওয়া যায়, আজ আর কেচাপ দিতে পারছি না, বড্ড তাড়া আছে। ওই লেটুসটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু ক্যাপসিকাম, শসা, একটু গাজর সব রকমই দেওয়া যায়, আবার একটু চিজও দেওয়া যায়, ওটা দিলে আরও বেশি ভালো লাগে। চলুন এটা হয়ে গেছে ছেলেটার জন্য। এটাকে এবার ঠান্ডা করতে দেবো একটু জানলার ধারে। ওটা ঠান্ডা হতে হতে ওর বাবার জন্য ঝটপট একটা বানিয়ে ফেলি। ওটাকে একটু ঠান্ডা হলে কেটে দেবো। এইভাবে একটু কেটে দিলে ও বেশ হাতে ধরে খেয়ে নেয়। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ব্লগটি। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে এরকম একটি ব্লগে। ধন্যবাদ।